এই সরকার দিয়ে অনেক পরিবর্তন বা অনেক কিছু আমরা আশা করি না।
এহেন পরিস্থিতিতে তারা যদি এটা কন্টিনিউ করে, তাহলে যদি ইউনূস সরকার যদি ব্যর্থ যেটা বলে মানুষ করা হয়, তাহলে কি আওয়ামী লীগের পুনর্বাসন?
না না, প্রশ্নই ওঠে না। আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ রিফিউজ করেছে। দেখেন, আমাদের এখানকার যতই যা থাকুক, আমাদের ডিসএগ্রিমেন্ট আমাদের নিজেদের মধ্যে, আমরা যখন শুনবো আওয়ামী লীগের কথা, সারা বাংলাদেশ এক হয়ে যাবে, সারা বাংলাদেশ এক হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ সরকার তো ওইভাবে করে, ওইভাবে দেশ চালায় নাই। সো আমাদের জেনারেল শত্রু আপনার ধরতে হবে তাকে, কারণ আওয়ামী লীগ পলিটিক্স করে নাই। এখন আর পলিটিক্যাল শত্রু বলি না আমরা, আমরা বলি জেনারেলি এই দেশের শত্রু না। তো আমার কথাটা হলো, যে যতই আমাদের এখানে নিজস্ব অ্যারেঞ্জমেন্টে যদি কোনো ফাঁক ফোকর দেখে যদি মনে করে উনি খুশি, তাহলে উনি বোকার স্বর্গে বাস করে। না, সেটা তো হবেই, লোকাল পলিটিক্সে তো অনেক অনৈক্য থাকবে। আর আওয়ামী লীগ ইস্যুতে সবাই একমত, আওয়ামী লীগ ইস্যুতে সবাই একমত যে নো মোর আওয়ামী লীগ। না না, একটা রাজনীতিতে হলে তো আপনার এতগুলি পলিটিক্যালি রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি, এর মধ্যে তো সবার সাথে সবার একমত হবে, বিভিন্ন থাকবে না। But BNP being the largest political party এখন এই মুহূর্তে বাংলাদেশে, এবং বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব যেভাবে ইনক্লুসিভিটি ক্যাম্পেইন করছেন, যে সবাইকে নিয়ে একটা সংহতি, একটা আগামীতে জাতীয় সরকার, এগুলি তো আমি মনে করি যে এই জাস্টটা খুবই পজিটিভ, খুবই ভালো বাংলাদেশের। তা আমরা পাঠিয়ে দিয়েছি, যোগাযোগের কি আছে, আমরা তো পাঠিয়ে দিয়েছি। আগামীকালকে তো আমাদের দাওয়াত দিয়েছে কথা বলার জন্য সংহতি ইউনূস সাহেব। তো আমরা তো 31 দফা যেটা বিএনপি দিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই। আমরা আমাদের তরফ থেকে কিছু দিয়েছি। সো আমাদের ক্যাম্পেইন পুরো জিনিসটা নিয়ে হবে। না, আমরা তো বেসিক্যালি পিপল কন্ট্যাক্টের জায়গাগুলিতে বেশি। আমার মনে হয় আমরা প্রবাসীদের নিয়ে কথা বলেছি, আমরা গার্মেন্টসের নিয়ে কথা বলেছি, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ইনক্লুড করার জন্য, প্রোটেকশনের জন্য, ওনাকে নিয়ে যাতে কোনো ব্যঙ্গাত্মক কোনো কিছু না হয় সে ব্যাপারে কথা বলেছি। আমরা মহিলা এমপিদের কোটার ব্যাপারে কথা বলেছি, সেগুলি যেমন পরিবর্তন হয়। আমরা ড্রাগস ইস্যু নিয়ে কথা বলেছি। দৈনন্দিন জীবনে যেই জিনিসগুলি আমি মনে করি যেটা 40-50 বছর আগে যে সংবিধান লেখা হয়েছিল সেই সময়কার বাস্তবতা আর আজকের বাস্তবতা আলাদা। সো আমরা এই জন্য চেঞ্জিং সার্কামস্টান্সেসের সাথে সংবিধানকে যুগোপযোগী করার জন্য আমরা কিছু প্রস্তাব দিয়েছি। সেটা নির্ভর করবে আগামী নির্বাচন ইসলামিক দলগুলোর ম্যানিফেস্টো কী হবে, ওনারা জাতির কাছে কতখানি যাবেন, কি বলবেন। না, জামাত আমার মনে হয় ভোটে যেটা হবে এটা এখন বলা যায় না। এটা নির্বাচনে ক্যাম্পেইনে কে কী করে, ক্যাম্পেইনের সময় মানুষ এখনও ভোটিং মুডে আসে নাই, যখন আসবে তখন দেখা যাবে যে কোন রাজনৈতিক দল কি ম্যানিফেস্টো দিচ্ছে, কিভাবে ক্যাম্পেইন করছে, মানুষ কতখানি তাদের পক্ষে আছে। আমি মনে করি সংস্কার তো চলমান প্রক্রিয়া, এটা তো শেষ হবে না। একটা ভালো নির্বাচন করার জন্য নির্বাচনমুখী সংস্কারটা করাটা অত্যন্ত জরুরি। আর বেসিক বড় বড় সংস্কার যেগুলি সংবিধানে দেওয়া উচিত, আমি মনে করি সেটা ইলেক্টেড গভর্নমেন্টের করা উচিত। এই সরকার প্রস্তাব দিতে পারে, আমরা তার সাথে একমত হতে পারি, আমরা বলতে পারি, আমরা ন্যাশনাল কমিটমেন্ট করতে পারি, একটা ন্যাশনাল কমিটমেন্টের জায়গা থাকতে পারে, সেখান থেকে আমরা আগামী সরকার যারা আসবে, জনগণের সরকার, তারা এটা করবে। আমরা নির্বাচনে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা যাব। আমরা দল গোছাচ্ছি, আমরা বিভিন্ন ক্যান্ডিডেটের সাথে কথা বলছি, আমরা ঢাকা সিটির প্রত্যেকটা কমিটি, উত্তর দক্ষিণের যত কমিটিগুলো সেগুলি ঠিক করছি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ভালো ক্যান্ডিডেট কারা করতে পারে তাদের সাথে কথা বলছি। এটা আগানো তো প্রয়োজন নাই, তাই না? এনাদের যে কাজটা, ওনারা এই কাজটা করে চলে যাবেন, ওনারা তো পলিটিক্যাল অ্যাম্বিশাস না। এই কাজই তো করা মুশকিল হয়ে যাচ্ছিলো ওনাদের জন্য, because political support ওনাদের নাই, বা মানুষের সাথে ওই কানেক্টিভিটি ওনাদের নাই, ওই যোগাযোগের জায়গাটা ওনাদের নাই। সো আমি মনে করি যে ওনাদের আরও কিছু ভালো মানুষ যাদের সাথে মানুষের কানেক্টিভিটি আছে, ভালো ইন সেন্স, আমি এনাদেরকে খারাপ বলছি না, আমি বলছি যে জনগণ, জনসম্পৃক্ত কিছু মানুষ যদি আরও থাকতো তাহলে এই সরকারের কাজ করাটা আরও সহজ হতো। বাট এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে ওই জিনিসটা আমাদের প্রয়োজন নাই যে আগামীতে এই সরকার দিয়ে অনেক পরিবর্তন বা অনেক কিছু আমরা আশা করি না। নির্বাচনমুখী সংস্কার করবে, কাজ করবে, বাস, that is what we want.